আমরা দেশে থাকতাম না, বাইরে থাকতাম, মানে বিদেশে থাকতাম, তখন আপনারা হয়তো দেখেছেন আমি সবসময় হাতে শাখা পলা না পরলেও একটা সরু শাখা পরে থাকতাম। তো অনেকে বলতো, বাবা দিদি তুমি বিদেশে থেকেও শাখা পরো, বেশ ভালো লাগে। তারপরে যখন আমার হাতে শাখা পলা কেউ কিছু দেখতে পেতো না, মানে মোটামুটি 1-1.5 বছর হলো দেখতে পায় না, তখন আবার অনেকে বলেছিল যে বিদেশে থাকলেই কি এত মডার্ন হতে হয়, মানে শাখা পলা না পরলে পরিবার স্বামীর অমঙ্গল হয়। এবার যার যার বিশ্বাস তার তার কাছে। তো আমি পরিনি প্রায় 1.5 বছর, 1.5 বছরও না, 1 বছর ধরে নিন। সেটা হলো আমার মেয়ে কিট্টুর জন্য পরিনি। হাতে শাখা পলা এমনকি লোহাটাও পরতাম না, কারণ ও খুব ছোট ছিল। তো আমার না মানে বেশ ভয় লাগতো যে ঘাড়টা এত নরম, যদি আমার হাতের চুড়িতে ঘাড়ে লেগে যায় বা কিছু। তো তখন আমার কাছে এইসব কিছু ছিল না যখন বাইরে ছিলাম ওই সময়টা। তো শাখাটা একটু ডিজাইন করা ছিল, আর লোহাটাও সবসময়ের জন্য যে লোহাটা পরতাম পাতের লোহা, একটু ধার ধার ছিল সাইডটা, তো আমার মনে হতো লেগে যাবে, সেজন্য আমি খুলেই রেখে দিতাম, পরতাম না। তারপরে প্রায় যখন ওর 5-6 মাস বয়স বা 7 মাস, তখন আবার ধীরে ধীরে পরা শুরু করলাম একটা লোহা দিয়ে। তারপরে শাখা বাঁধানো অনুষ্ঠান ছিল, শাখা বাঁধানো পড়েছি। কিন্তু তখন ও কি করতো, ঘুমের মধ্যে উঠে নিয়েই পিছন করে ধূপ ধূপ করে পড়ে যেত। একদিন তো আমার মুখে পড়েছে, একদিন আমার হাতে। তখন আমার শাখা বাঁধানোটা আমি পড়েছিলাম, তো ঘুমের মধ্যেও আমার হাতে পড়ে যাওয়াতে শাখা বাঁধানো ছিল পরা, তো ওটা দিয়ে ওর মাথায় লেগেছিল। তো ঘুমের মধ্যে খুব চিৎকার। তো পরের দিন রোহনই আমাকে বলছে, এগুলো তুই হাত থেকে খুলে ফেল, খুলে ফেল। তো এখন তো একটুখানি বড় হয়ে গেছে, এখন আমি ধীরে ধীরে এই পলাগুলো, এগুলো খুব একটা ওর লাগবে না। আর তাছাড়া আমি যে বললাম না লোহাটা পরেছিলাম, যেটা সবসময়ের জন্য যে লোহাটা পরতাম ধার ছিল সাইডে, তো ওটা চেঞ্জ করে পরে এরকম চুড়ির মতো একটা লোহা নিই, তো এটা সবসময় পরে থাকি। আর এখন ধীরে ধীরে এই পলাগুলো এরকম পরছি, তো এটা অতটা ব্যথা লাগে না। আমি কমফোর্টেবল ছিলাম না বলে আমি হাতে কিচ্ছু পরতাম না। এবার যাদের ভালো লাগে, যারা কমফোর্টেবল তারা অবশ্যই, যেমন আমার মারা তো কোনো সময় খোলেই নি, শাখা পলা চুড়ি সব পরে থেকে আমাদেরকে মানুষ করেছে, কিন্তু আমি কমফোর্টেবল ছিলাম না। আর বিদেশেও পরতাম, কারণ আমার হাতটা তখন মানে কিট্টু হওয়ার আগে যখন সরু একটা শাখা পরে থাকতাম, আমার ফাঁকা ফাঁকা হাত ভালো লাগতো না, তো ওই জন্য আমার শাখা, সরু একটা শাখা হাতে মানে পরে থাকতে আমার নিজের খুব ভালো লাগতো। কিন্তু কিট্টুর জন্য এই বিগত 1 বছর ধরে আমি হাতে কিছু পরিনি। তো এখন তো আবার মানে পরা শুরু করেছি। এবার পুরোনো শাখাগুলো তো মানে আমি তো বেশ মোটাসোটা হয়ে গেছি, তো পুরোনো শাখাগুলো তো আর হাতে আটছে না, একটু বড় সাইজ লাগবে। তো আমি ভেবেছিলাম তো ব্যাঙ্গালোরে আর কোথায় পাবো, তো বাড়িতে যখন যাব যে দোকানটা থেকে আমি কিনি, তো সেই দোকানটা থেকে একটা সরু দেখে শাখা কিনবো। কিন্তু সেটা আমাকে করতে হয়নি। তার কারণ মানে এখন তো অনলাইনে সব পাওয়া যায়, আমার ধারণার বাইরে ছিল যে অনলাইনেও।